নমস্কার বন্ধুরা, আজ তোমাদের জন্য নিয়ে এলাম মুগ পটল। দেখো, আমি আলু, মুগ ডাল, তার সাথে কাজু, কিশমিশ, পটল একসাথে আমি রেখেছি। মুগ ডালটা আমি ভেজে সেদ্ধ করে রেখেছি প্রেশারে, গলে যাবে না কিন্তু একটু গোটা থাকবে। এরপর দেখো, আমি যে তেলটা পটল ভাজার পর ছিল, আলু পটল ভাজার পর, সেই তেলটাতে আমি জিরে ফোড়ন দিলাম। জিরে, শুকনো লঙ্কা আর গরম মশলার মধ্যে এলাচ আর দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা, তেজপাতা দিলাম। ওটা একটু ভাজা হলে এবার আমি একদম নিরামিষ রান্না, এখানে পেঁয়াজ রসুনের কোনো ব্যাপার নেই। দেখো, আমি ওইটা কম আছে, এরপরে আমি কাজু কিশমিশ দিয়ে দিলাম। কাজু কিশমিশটা হালকা একটু নেড়ে নেব, তারপর ভাজা আলু পটলটা ওর মধ্যে দিয়ে দিলাম। ভাজা আলু পটলটা ওর মধ্যে দিয়ে আমি কম আঁচেই নাড়বো। আমি কিন্তু কম আঁচে রান্না করতে ভালোবাসি, তাতে স্বাস্থ্যের পক্ষে ক্ষতি হবে না, অল্প তেলে রান্নাটা হয়ে যায়, রান্নাটা খুব হেলদি হবে, হেলদি হয়। দেখো, আমি আলু পটল ভাজা ছিল, তাই ওই মশলার মধ্যে কষানো মশলা কিছুই নয়, কাজু কিশমিশ, সামান্য নুন হলুদ, একটু নুন দিলাম, হলুদ দিলাম। এবার দেখো, এরপরে একটু আমি নুনটা দেখে নেব, কাঁচা লঙ্কা দিলাম। দেখো, একদম কম আছে, আলু পটল একদম সেদ্ধই হয়ে গেছে, অনেকক্ষণ বেশিক্ষণ আর লাগে না এই রান্নাটা করতে, খুব কম সময়ে রান্না হয়ে যায়। এরপর আমার যে সেদ্ধ করা ডালটা, আমি মুগ ডালটা দিয়ে দিলাম। এইবার আমি কিন্তু এখানে বেশি জল দেবো না, হালকা জল দিলেই আমার এটা হয়ে যাবে, তার কারণ মুগ ডালটা সেদ্ধ করা আছে। দেখো, একদম অল্প জল দিয়েছি। এবার আমি এইটা একটু মিষ্টি মিষ্টি রান্না হয়, রুটির সাথে বা গরম ভাতের সাথে খেতে ভালো লাগে, তাই আমি একটু মিষ্টির পরিমাণটা বেশি দিলাম নর্মাল তরকারির থেকে। যেহেতু মুগ ডাল, যেহেতু আমি মুগ ডালে একটু মিষ্টি ভালো লাগে, তাই একটু মিষ্টি দিলাম। এবার ঘি দিলাম। তোমরা ঘি পছন্দ না করলে মাখনও দিতে পারো, তা আমি ঘি ভালোবাসি তাই ঘি দিলাম। দেখো, একদম সুন্দর রান্নাটা দেখেই তোমাদের খেতে ভালো লাগবে, নিরামিষ পটল।